দুপুরা ওদের ময়দের পালকি পালকি চলে। ও মা, ওকে লালাতে লালাতে আবার কিসের পরোটা লিয়ে আসে? পাশে বসলে হবার বাবা, এসে যদি খালি একটু বসে একবার, তাহলে দেখবি তিনি উঠ পারল না। না স্যার, আমার কাম আছে, আমি কাম করবে যাই।
কেন মিনতি?
কি আছে রা হারি পেলে মান জমা সত্য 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 আমরা একবার স্যার।
হায় রে বনি, দুঃখত পড়ছি বনি, না একটা কথা শুনে যা, আমার জীবনটা শেষ হয়ে গেল বনি।
আর অত সময় নাই বনি, তোমার ওই কি কোবাসি আমি জানি, তোমার ওই শখের পুরুষ ছাড়া তোমার আর কোনো কথাই নাই। ধরে বেন আজকে আবার দিছে, ওই জন্য আসছে ঘুরে ম্যা ম্যা করতে করতে। আমার জীবনটা কি মনে হয় ভেজে খেলো। তোর শখের পুরুষ তোর জীবন কি খাইছে তো খাইছেই, তুই খেলো আর আমার জীবন বেশি। আমি হারি পেলে মানে মধ্যে সরে যাই, সরে যা। দুনিয়ার মানুষের পড়ানা নিয়ে নিজের সংসার বাদ দিতে যাচ্ছি, বললে করবে আমি।
হায় রে বনি, তুই ঠিকই ধরছু, আমাকে বদ্দানা আবার লিখে করিচ্ছে বনি।
হচ্ছে উড়ে জানি, উড়ে আসলো তুলল, যেদিন ঝগড়া উড়াউড়ি হয় ওই দিনই শুনি যে মদ্দালিকে করিচ্ছে।
না বনি, এবার সত্যি লিখে করবি। আরে আমার শখের পুরুষ বনি।
এনা লোককে থাক কাম করবে দিত, কোথা করছো কোথা কোয়া কোথা কয় গায়ে পড়ে হেলে পড়ে হেলে পড়ে।
পরে কি শখে শখে কি তোর কাছে আমি আসি লিখতে দিনি?
হম, তোমার সগে আসে না তো কোনদিন তো দেখিও নে যে তোমার শখের পুরুষ থুয়ে তুমি চলে গেছো।
চার বছরের প্রেম করে বিয়ে বসছি বনি, কেঙ্কা করছি চলে যাবো ওই শখের পুরুষ। আজকে কিচ্ছু হয়নি বনি, ভালো মানুষ, কামলা দিয়া এলো, আমার তো ভাত চাইলো, তা আমি না করছি, আমি শুয়ে আছি, তুমি না চাইতো চাউল ধুয়ে দিয়ে আইন দিয়ে না খাও। আর এসে বনি আমাকে এই উজু লাগতি মারলো।
তোকে যে দুনের থেকে বিদায় করতে আমি তাই তো ভালো। তো ওই কামলা দেওয়া আছে তুই কে টাকা আন দিবার করছু কত তালে? তো ওই আজকে কামলা দেওয়া আছে তুই না ভাত কোনা আন দে যাই লিয়ে যা আগে মোরা দিব, তো তুই কে তো কচু অক কচু যা আন দিবে? তোকে দুনের থেকে বিদায় করেনি তাই তো ভালো।
তুই তো তা কবুই, কালকে একটা আজ গেছে, আমি দুটো চোখের পাতায় এক করে পাইনি।
কে দূরে চোখের পাতা কৃষক এক করে পাইস না তুই?
কেন করে নিন পারবো? বাড়ির অমুরাই বক্স বাজাচ্ছে সোরারা, তাই না লাইস পেরে গেছি শুনু।
ও বাবা,
তুই তো তা কবুই, বক্সের সাউন্ড শুনলে কিন্তু লক্ষ্য থাকা যায়।
তুমি ভাতারের ভাতও খাবা আবার নাঙ্গের গানও কোবা।
লি হচ্ছে তুই হলো থু, আমাকে একটা বুদ্ধি পরামর্শ দি, আমার এই শখের পুরুষের আমি কেঙ্কা করে আটকামু।
তো শখের পুরুষকে আটকাবো তো এটি আর চুকে মামুন লাইলার লাকাম যাই থানা যে পাঁচটা কেস করতে আয় যা।
হ্যাঁ কেস কর্ম, আমার শখের পুরুষের সোনার লাকান জীবনে হেমেটি কালির দাগ ভরামো।
আয় রে আমার শখের পুরুষ, তো তোমার শখের পুরুষ তোমাকে ধরে লিখতে দিন ঘুতন কে দেয়?
তুরি বুদ্ধি শুনে আমার।
এতই তোমার শখের পুরুষ।
না দেয় আমার স্বামী, আমার শখের পুরুষ, আমাকে মায়ের বি আবার আমাকে আদর করবি।
তা তুই এটি কিসের জন্য আসছিস? শখের পুরুষ কাটকানের জন্য? আমি কি তোকে দেখ পেরে গেছি না?
তুই কেন বিচার দিবে জন্য তার তুই গুড় তারিখ শুনে আমার পেট ভরে গেল।
তা আসিস কে? ও বাবা, হায় রে, ভালো মানুষ শখের পুরুষ আলা যাচ্ছে এক একজন।
আমি গেলু থাক, তোর তো বিচার মার লাগবে না।
আমার কাম চাচ্ছে শখের পুরুষ। শখের পুরুষ যখন ধরে ধরে ঘুতন দেয় তখন শখের পুরুষ থাকে না। এ কোন জাতের এলে জানেন? বুকের পরে যতক্ষণ মন পড়ে ততক্ষণ এলের হচ্ছে সেললে, বুকের পর যে নামে যায় আর মন পড়া বন্ধ হয়ে যায়।